ভোরের আলো ফুটতেই পাবনার সড়কে ঝরল তিন তাজা প্রাণ। ঢাকা পাবনা মহাসড়কের বাঙ্গাবাড়িয়াতে মালবোঝাই ট্রাক চাপায় ভ্যান গাড়িতে থাকা দুই স্কুল শিক্ষার্থীসহ নিহত হয় চালক। গুরুতর আহত হয়েছে আরও দুইজন।
রবিবার সকালে অন্যদিনের মতো ভ্যান গাড়িতে করে জামালপুরের পাবনা কলেজিয়েট স্কুলে যাচ্ছিল কয়েকজন শিক্ষার্থী। তাদের বহনকারী ভ্যানটি বাঙ্গাবাড়িয়ায় পৌঁছালে পাবনাগামী একটি মালবাহী ট্রাক একে চাপা দেয়। প্রাণ হারায় চতুর্থ শ্রেণীর ছাত্রী তাসমিয়া আক্তার, পঞ্চম শ্রেণীর ছাত্র আবু তুহা ও ভ্যান চালক আকরাম হোসেন।
৪ গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র ৭০ টাকায়।
গুরুতর আহত অবস্থায় দুজনকে নেওয়া হয় হাসপাতালে।
সুতা ছিঁড়ে গিয়ে বাসটা নিচে পড়ে যায়, আর ওই নিচে স্কুল ছাত্রী ছিল পাশে, ওইখানে স্কুল ছাত্রীর নিচে পড়ে বাস।
ঘটনাস্থলেই দুইজন প্রি ক্যাডেটের ছাত্র, একজন ছাত্র একজন ছাত্রী নিহত হয়, সাথে ভ্যান চালক নিহত হয়, আর দুইজন গুরুতর আহত হয়।
আমাদের এলাকায় এই জায়গায় অনেক দুর্ঘটনা ঘটে। সড়ক দুর্ঘটনা থেকে রেহাই পাওয়ার বিহিত ব্যবস্থা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি।
স্থানীয়রা হাইওয়ে পুলিশকে খবর দিলে পুলিশ ট্রাকটি জব্দ করলেও পালিয়ে যায় চালক।
স্থানীয় লোকজনের সহায়তায় পরিস্থিতি নিয়ন্ত্রণ করে ময়নাতদন্ত না করা অনীহা থাকায় আমরা লাশগুলো তার পরিবারের নিকট হস্তান্তর করি। পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।
এবছর পাবনা ঢাকা মহাসড়কের বাঙ্গাবাড়িয়া অংশে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে ২২ জনের। DBC news desk.